নমস্কার বন্ধুরা, চলে এসেছি Parul Kitchen with Village ফুডে আজ একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে। আর আজকের রেসিপি এই দেখুন, কি দারুণ একটা বড় শোল মাছ নিয়ে এসেছে আপনাদের দাদা। এই শোল মাছটা আজ রান্না করব। কি দিয়ে এই শোল মাছটা রান্না করব বলুন তো? এই দেখুন, মাথার উপরে আম গাছ, এই আম গাছের আম পেড়ে আজ আম শোল বানাবো। কাঁচা আম দিয়ে তো অনেক কিছু রেসিপি বানিয়েছি, কিন্তু আজ এই বড় শোল মাছটা দিয়ে আম শোল বানাবো। আর এই শোল মাছটা কত ওজন হবে আপনারা কমেন্ট করে জানাবেন, আমি বলবো না। কত বড় দেখুন, ধরে রাখতে পারছি না। এই দেখুন, আমার হাতের এক হাতের থেকেও অনেক বড়। বাবা, এত লাফাচ্ছে, কাটতে পারছি না তো। মাছটা তো অনেক বড় তো, ওই জন্য করে কাটতে অসুবিধা হচ্ছে। আর এই গরমের সময় আমশোল খেতে কিন্তু দারুণ লাগে। আর এই বড় মাছ দিয়ে আমশোল খুব দারুণ খেতে লাগবে। এই দেখুন বন্ধুরা, মাছ সব কাটা হয়ে গেছে। কি সুন্দর করে কেটেছি দেখুন, পিচ পিচ করে। আর কত বড় বড় পিচ হয়েছে দেখুন। এখন আমি ভালো করে ধুয়ে নেব। আর এই কত মাছ হয়েছে দেখুন। এই দেখুন বন্ধুরা, মাছ ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এখন মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। সব মাছে লবণ হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি উনান জ্বালিয়ে নেব, তারপর মাছগুলো ভালো করে ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, আমি আমশোল বানাবো, তার জন্য এই এখানে আম কেটে নিয়েছি। এখন আমার কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, কড়ায় তেল দিয়ে দেব। কড়ায় তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিয়েছি। মাছটা একটু হালকা করে ভেজে নেবো, খুব বেশি ভাজবো না। মাছ দিয়ে দিয়েছি কড়ায়।
মাছ আমি খুব বেশি ভাজবো না বলেছি, আমি একটু উল্টে পাল্টে হালকা করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। আবার কিছু মাছ দিয়ে দিয়েছি, আবার ওই একই রকমভাবে উল্টে পাল্টে ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, সব মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। মাছ ভাজা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর একটু সর্ষের তেল দিয়ে দেব। ফোড়নে দেব দুটো শুকনো লঙ্কা আর 5 ফোড়ন। আর এই দেখুন, এখানে আমি শুকনো লঙ্কা, জিরে, ধনে একসঙ্গে বেটেছিলাম, এক চামচ দিয়ে দেব। আমি আমশোল বানাবো বলেছি আপনাদের কাছে। এখানে আম কেটে রেখেছি, এখন কেটে রাখা আম দিয়ে দেব। এক চামচ হলুদ দিয়ে দেব। দিয়ে এইভাবে একটু নেড়ে চেড়ে জল দিয়ে দেব। এখন আমি জল দিয়ে দেব। এক চামচ লবণ দিয়ে দেব। দিয়ে আমি ঢাকা দিয়ে দেব। আমটা সিদ্ধ হয়ে গেলে তারপর আমি মাছ দেব।
এখানে আমি 1 চামচ চিনি দেব, কারণ আমি যে আমটা দিয়েছি খুব বেশি টক নয়, তাই আমি এখানে 1 চামচ চিনি দিচ্ছি। আর আম যদি খুব বেশি হয় তাহলে চিনি, খুব বেশি টক হয় তাহলে চিনিটা আপনারা কম বেশি করে দিয়ে নেবেন। সব আম তো সমান নয়, কোনো আম বেশি টক হয়, কোনো আম আবার একটু কম টক হয়, তাই আমি এখানে 1 চামচ চিনি দিয়েছি। আপনারা চিনিটা কম বেশি করে দিয়ে নেবেন। আর আম এখানে একটু সিদ্ধ হয়ে গেছে, এখন আমি দিয়ে নেব এর মধ্যে সর্ষে বাটা আর কাঁচা লঙ্কা দিয়ে একটু ঢাকা দেব। আম তো সিদ্ধ হয়ে গেছে, এখন মাছগুলো ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। একটু ফুটিয়ে উঠলে নামিয়ে নেব। আমশোল রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এই দেখুন কি দারুণ হয়েছে, দেখুন।
Bye.
এই দেখুন বন্ধুরা, আমি সেই শোল মাছ দিয়ে দুরকম রেসিপি বানিয়েছি। এখানে কাঁচা আমের আমশোল বানিয়েছি আর পাতলা ঝোল বানিয়েছি বললাম তো আলু ডালের বড়ি দিয়ে। এখন ছেলেকে নিয়ে খাওয়াতে বসেছি, দেখি কতটা দারুণ টেস্ট হয়েছে। প্রথম আমশোল দিয়েই খাওয়াবো।
Bye.
আর ও তো কিছু বলতে পারছে না কেমন টেস্ট হয়েছে, আমি একটু খেয়ে দেখি।
Bye.
আমশোল তো দারুণ হয়েছে। ফেলছো কেন বাবু, ফেলো না।
Bye.
এখন এই পাতলা ঝোলটা দিয়ে খেয়ে দেখি কেমন হয়েছে। খাও, দারুণ হয়েছে কিন্তু বন্ধুরা। এইভাবে আপনারা এই গরমের সময় আমশোল কিংবা এই পাতলা ঝোল বানিয়ে খেয়ে দেখবেন কেমন হয়, আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। চলে আসবো আবার নতুন অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে।